কথা বলতে দাদা,
যান না ওখানে, যান না, ওরা তো যাবো ভিতরে, যান না ওখানে।
কথা বলছে তো পুলিশ।
হ্যাঁ বলুন।
এই বক্তব্য রাখা হচ্ছে, এখন পুলিশের সঙ্গে রীতিমতো কথা চলছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে অধীর চৌধুরীকে বারবার যে আটকানোর ঘটনা সেই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে
হ্যালো হ্যালো জয়দীপ, পাঁচজন আসবেন ওনারা?
বলা বাহুল্য যে
পাঁচজন থেকে
congress পাঁচজন প্রতিনিধি দল আজ সিইও দপ্তরে যান এবং তারা একাধিক অভিযোগ লিখিতভাবে জানান। সিইওকে দেন শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে না, নির্বাচন কমিশনারকে জানানোর পর কোনো রকম রেপিড অ্যাকশন নেওয়া হচ্ছে না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে দুষ্কৃতীরা ক্রমশ অত্যাচার চালিয়ে যাচ্ছেন বুথে বুথে। এ বিষয়ে কড়া পদক্ষেপ নেওয়ার আবেদন করলেন নির্বাচন কমিশনকে এবং সেই সাথে জানালেন আগামী দিনে এই বিষয়ে যদি কড়া পদক্ষেপ না নেওয়া হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তাহলে প্রত্যেকদিন আন্দোলন করবেন কংগ্রেস নেতৃত্ববৃন্দ, কর্মী সমর্থকেরা। প্রদেশ কংগ্রেসের সভাপতি ও বারহামপুরের প্রার্থী অধীর চৌধুরীকে নির্বাচনী প্রচারে বাধা দেওয়ার প্রতিবাদে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের বাইরে বিক্ষোভ দেখালো কংগ্রেস। কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়, সুমন পালের নেতৃত্বে এদিন বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী সমর্থকেরা। এদিন কংগ্রেসের পাঁচজনের প্রতিনিধি দল মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে ডেপুটেশন জমা দেন। তারপরে আশুতোষ চট্টোপাধ্যায় অভিযোগ করেন যে মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি তেলানিতে ঠেকিয়ে গেছে। আসলে তৃণমূল এবং বিজেপি বুঝতে পেরেছে যে তারা মুর্শিদাবাদে হারতে চলেছে। তিনি বলেন, আমরাই কেন্দ্রীয় বাহিনী নিয়ে আশ্চর্য হয়ে দাঁড়াবো। তৃণমূল বিজেপি বুঝে গেছে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ যে যত দলদাস পরিণত করার চেষ্টা করুক কংগ্রেসে জিতবে। বিশেষ পর্যবেক্ষককে ফোন করা বলে ফোন ধরেন না। মুখ্য নির্বাচন কমিশনারকে দায়িত্ব নিতে হবে। মুর্শিদাবাদের এসপি যে ফোন করলে ফোন ধরে না, দলদাস পরিণতি হয়েছে এসপি। আমরা তিনটে কথা, ফ্রি ফেয়ার নির্বাচন করতে হবে। আমরা রাহুল গান্ধীকে আমরা বলেছি, পুলিশ আর কেন্দ্রীয় বাহিনী কোথায় আছে? আমরা কেন্দ্রীয় বাহিনীকে চিড়িয়াখানার সামনে দেখেছি। অধীর চৌধুরীর ওপরে আক্রমণ করছে তৃণমূলের গুন্ডারা। নির্বাচন কমিশন উচিত যে যারা গুন্ডা দুষ্কৃতী কেন তাদেরকে সতর্কতামূলক আগাম গ্রেপ্তার করা হচ্ছে না। বাইক বাহিনী, গুন্ডা বাহিনী ভোট করাচ্ছেন, তাদের কাজ নির্বাচন করা। তাহলে নির্বাচন কমিশনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে না, না হলে আমরা নির্বাচন কমিশনের সামনে বসে পড়ব বলে হুঁশিয়ারি আশুতোষ চট্টোপাধ্যায়ের।
জানাই, আজকে আমাদের নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করতে হয়েছে, ডেপুটেশন দিতে হয়েছে। তার কারণ মুর্শিদাবাদ জেলায় আপনারাও সাক্ষী, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একদমই প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। একটা নির্বাচন চলছে, ল অ্যান্ড অর্ডার বলে কিছু থাকবে না। গুন্ডা বাহিনী, মস্তান বাহিনী, হারমাত বাহিনী রাজ্যের শাসক দল তৃণমূলের ঘুরে বেড়াবে, রাস্তা দাপিয়ে বেড়াবে, মানুষকে ভয় দেখাবে, মানুষকে আক্রমণ করবে। এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে আক্রমণ মানে এটা দিনের আলোর মতন স্পষ্ট হয়ে গেছে যে তৃণমূলের নির্বাচন হারতে চলেছে, বিজেপি এই নির্বাচন হারতে চলেছে। তার কারণ আমরা নির্বাচন কমিশনকে বললাম কমিশনার ছিলেন না, উনি হয়তো বিশেষ কোনো কাজে বেরিয়ে গেছেন। যিনি ডেপুটি নির্বাচন কমিশনার ছিলেন ওনার কাছে আমরা আমাদের অভিযোগ জমা দিয়েছি এবং অভিযোগ জমার সাথে সাথে এটা আমরা বলেছি, আজকের দিনে দাঁড়িয়ে congress পার্টি আপনাদের এই নির্বাচন দপ্তরে কিন্তু প্রথম অভিযোগ জানিয়েছিল, এই কেন্দ্রীয় বাহিনীর নাম করে রুট মার্চ, কেন্দ্রীয় বাহিনীর নাম করে পুলিশকে দিয়ে এরিয়া ডমিনেশন, এগুলো সব হচ্ছে আশ্চর্য হয়ে থাকবে, তার কারণে রিয়ালিটি কিছু নেই। তারা ভয় পেয়েছেন, আমরা বুঝতে পারছি তৃণমূল ভয় পেয়েছে, নাহলে এই নাটকগুলো কি করেন? বিজেপি ভয় পেয়েছে, তারা কি এই নাটকগুলোতে অংশগ্রহণ করেন? তার কারণ হচ্ছে তৃণমূল বিজেপি বুঝে গেছে, নির্বাচন কমিশনকে যতই নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, কেন্দ্রীয় বাহিনীকে বিভিন্ন এলাকায় অদৃশ্য করে দিন, বিভিন্ন জায়গায় পুলিশকে বসিয়ে দলদাসে পরিণত করুন, এগুলো করতে পারেন, কিন্তু congress পার্টিকে হারানোর ক্ষমতা আপনাদের নেই। বহরমপুরে আপনাদের congress পার্টিকে হারানোর, অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর ক্ষমতা নেই। দিনের আলোর মতন স্পষ্ট হয়েছে। আমরা বলেছি আজকে মানুষকে যেভাবে সন্ত্রস্ত করা হচ্ছে, আপনারা তো জানেন এই মুর্শিদাবাদ জেলায় বহরমপুর অঞ্চলে বিভিন্ন এলাকা জুড়ে একাধিক কমপ্লেন আমরা দিয়েছি এই নির্বাচন দপ্তরে। কি কাজ হয়েছে বলুন তো? অ্যাকশন টেকেন রিপোর্ট হয়েছে, পাঠিয়েছে। আইন শৃঙ্খলার দায়িত্বে কারা আছে আপনারা জেনে অবাক হবেন। আজকে স্পেশাল অবজারভারকে প্রায় আমরা 8-10 বার ধরে ফোন করেছি, উনি কোনো ফোন রিসিভই করছেন না এবং ওনাকে ফোন করলে আসছে এই নাম্বার এখন ব্যস্ত আছে, পরে ফোন করুন। আমি জানি না এটা ওনার পার্মানেন্ট স্টাইল অ্যান্ড ফাংশন কিনা বা পার্মানেন্ট রিংটোনে পরিণত হয়েছে কিনা নির্বাচন দপ্তর। নির্বাচন কমিশনার আপনাকে দায়িত্ব নিতে হবে। সেখানকার এসপি, আপনারা জেনে রাখুন, অন রেকর্ড আমি বলছি এটা, এখানে আমাদের নেতৃত্বরা রয়েছেন, তারা ডেপুটেশনে অংশগ্রহণ করেছেন, তারাও বলেছেন একাধিকবার এসপিকে ফোন করা হয়েছে, এসপি দলদাস, উনি কোনো ফোনের জবাব দেন না। লজ্জা থাকা উচিত এরকম তৃণমূলের কোটায় আইপিএস হয়েছেন, আপনাকে জবাব দিতে হবে। তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেক দিন যা ঘটনা ঘটছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যেভাবে অবনতি হচ্ছে, তার জন্য নির্বাচন কমিশন দায়িত্ব নিক। আমরা বলতে চাই নির্বাচন কমিশনকে, আপনার সেই ক্ষমতা কোথায়? আপনার সেই ক্ষমতা কেন প্রদর্শিত হচ্ছে না? কাজে কেন প্রতিফলিত হচ্ছে না? এটা আমাদের প্রশ্ন আপনাদের কাছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে জাতীয় congress মনে করে গোটা ভারতবর্ষে যেরকম গণতন্ত্রকে রক্ষা করতে হবে, গোটা বাংলাতেও রক্ষা করার দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে। শুধু বসে থাকলে হবে না। আর সুন্দর সুন্দর প্যাকেট এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি, প্যাকেট খেলে হবে না, আপনাদেরকে মানুষের হয়ে নামতে হবে। আমরা তিনটে কথা আপনাদেরকে বলেছি, জেনে রাখবেন, ফ্রি, ফেয়ার আর ফিয়ারলেস নির্বাচন করতে হবে, দায়িত্ব নিতে হবে কমিশনকে। এইভাবে আক্রমণ, পরিকল্পিতভাবে আক্রমণ, লজ্জা, বাংলার লজ্জা। পাঁচবারের সাংসদ, নির্বাচিত সাংসদ, মানুষের ভোটে জয়ী একজন সাংসদ, প্রদেশ কংগ্রেসের সভাপতি, সর্বভারতীয় দল। আমরা রাহুল গান্ধীর কাছেও এই বার্তা পৌঁছেছি যে আজকে যেভাবে এখানে আক্রমণ চলছে কংগ্রেসের ওপরে, আমাদের নেতা রাহুল গান্ধীর কাছে তার দপ্তরে আমরা পৌঁছেছি এবং এআইসিসির কাছেও আমরা পৌঁছেছি। আমরা তাই নির্বাচন কমিশনে এসেছি আমাদের অভিযোগ জানাতে, যে অভিযোগের ভিত্তিতে কাজ না হলে আজকে যেভাবে আপনারা দেখলেন একটা প্রোটেস্ট হয়েছে, আমরা সারা দিনের জন্য এখানে বসে থাকবো, দরকার লাগলে আমরা মঞ্চ খাটিয়ে বসে থাকবো। মানুষকে বাঁচাতে হবে, মানুষের গণতন্ত্র ফেরাতে হবে। congress দাঁড়িয়ে থাকবে গণতন্ত্রের সাথে, কেউ থাকুক আর না থাকুক, এই বার্তা স্পষ্ট করে দিলাম। আপনারা যারা প্রেস মিডিয়ার বন্ধু, আমরা এটাও বলেছি, প্রেস মিডিয়ার যারা ভাই বোনেরা, তাদেরকে এই পঞ্চায়েত নির্বাচনে ফেলে ফেলে মারা হয়েছে, তাদের ক্যামেরা ভাঙা হয়েছে, ধাক্কাধাক্কি করা হয়েছে, কাউকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, কারোর উপরে মিথ্যা মামলা হয়েছে। আমরা বলেছি প্রেসকেও গার্ড করুন, পুলিশ, কেন্দ্রীয় বাহিনী কোথায় তারা? আজকের দিনে রাস্তায় ঘুরতে দেখছেন, আপনারাও তো এখানে কলকাতায় থাকেন, কোথাও কেন্দ্রীয় বাহিনী দেখতে পেয়েছেন? আমরা দেখতে পেয়েছি হর্টিকালচারের পাশে, চিড়িয়াখানার পাশে, সায়েন্স সিটির পাশে। কি দেখছে তারা? দেখছে সূর্য দেখছে না আকাশ দেখছে, বোঝা যাচ্ছে না। খুব খুব ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে। তাই আগাম আভাস দিয়ে আমরা নির্বাচন দপ্তরকে বলছি সতর্ক হন এবং নির্বাচনে যারা যারা অংশগ্রহণ করছেন সেই সব সমস্ত মানুষকে দায়িত্ব নিয়ে আপনার নির্বাচনটা কন্ডাক্ট করুন, যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হয়। মানুষকে ভয় দেখিয়ে সন্ত্রাস তৈরি করে এবং প্রদেশ কংগ্রেস সভাপতির ওপর আক্রমণ করে বহরমপুরে জিততে পারবে না তৃণমূল, জিততে পারবে না বিজেপি। নির্বাচন দপ্তরে আমরা বসে বলে গেলাম, আমাদের নেতৃত্বরা রয়েছেন, তারাও তাদের আজকে অভিযোগ জানিয়েছে, কাজ না হলে এবার থেকে রোজ আন্দোলন হবে এই নির্বাচন দপ্তরের সামনে।
তিনি হারবেন নিশ্চিত, সেই জন্য এই ধরনের নাটক সাজাচ্ছেন।
ওনাকে সারদা নারদার ব্যাপারে ওনাকে জিজ্ঞেস করুন, উনি স্পেশালিস্ট, ওইসব ব্যাপারে বলতে পারবেন।
কমিশনের ওপর আপনাদের ভরসা আছে?
ভরসা আছে না নেই তো বলতে পারবো না। এই নির্বাচন কন্ডাক্ট করছে নির্বাচন কমিশন, তাই আমরা অফিসিয়ালি ডেকোরাম মেনে আমরা আমাদের অভিযোগপত্র দায়ের করলাম। এবং নির্বাচন কমিশন, আপনাদের এটা জানিয়ে রাখি, প্রেস মিডিয়ার ভাই বোনেরা আপনারা জেনে রাখুন যে নির্বাচন কমিশনের উচিত প্রিভেন্টিভ অ্যারেস্ট করা যারা নোটেড ক্রিমিনালস, যারা নোটেড দাঙ্গাবাজ, যারা নোটেড অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট, যারা মানুষকে ভয় দেখায়, গণতন্ত্রকে লুট করে, তাদেরকে কেন প্রিভেন্টিভ মেজার নেওয়া হচ্ছে না? তাদের উপরে তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? কিসের জন্য হচ্ছে না? নির্বাচন কমিশন আপনাকে জবাব দিতে হবে বাংলার মানুষের কাছে। আজকে আমরা বহুবার, আপনারা জেনে রাখবেন, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস থেকে আমরা 21টা কমপ্লেন একদিনে জমা দিয়েছিলাম এই দপ্তরে, আপনারা ছিলেন সেদিনকে। একটাও অ্যাকশন হয়েছে বলতে পারবেন? শুধু বলছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছি, রিপোর্ট চেয়ে পাঠিয়েছি। আর এই রিপোর্ট যদি সাদা কাগজে সাদার মতন রিপোর্ট আসে, এই রিপোর্টের কাজ কি আছে? অ্যাকশন টেকেন মানে সেই জায়গাটা আপনারা অ্যান্টি সোশ্যালদের নিউট্রালাইজ করতে পেরেছেন, তাদেরকে জেলে ভরতে পেরেছেন। সেটা না করে আমরা দেখতে পাচ্ছি মস্তান বাহিনী, গুন্ডা বাহিনী, হারমাত বাহিনী, বাইক বাহিনী রাস্তা দাপাচ্ছে, ভোট করছে। আপনাদের মনে নেই কুচবিহারে যেদিনকে ভোট হলো মানুষ কি বলছে? আপনার প্রেস মিডিয়া তো জিজ্ঞেস করেছিল মানুষকে, মানুষ বলছে যে এখানে তো সব গুন্ডা বাহিনী, মস্তান বাহিনীরা ভোট করাচ্ছে, তাহলে তাদের দায়িত্ব কি ভোট করানো? এটা নির্বাচন কমিশন আগে বলুক।